দুটো সূত্র ছিল না? তাহলে আমাদের দ্বিতীয় সূত্র কি ছিল? আমরা কি করব? The police having, ঠিক করাচ্ছি, কাম, ঠিক আছে। তারপর কি করব আমি?
The thief ran.
The thief run. এগুলা কিন্তু একটা দুটা পাবি এ পরীক্ষায়, এই সামনে যে পরীক্ষাটা আছে পাবি, গ্যারেন্টি একদম বলে দিলাম, পাবি। ন্যারেশনস পাবি, ভয়েস পাবি, এগুলো পাবি, Joining পাবি। আর এতদিন ধরে বলছি জেরক্স গুলো হাতে হাতে নেয়, তাহলে এক দেড় মাসে অনেকটা এগিয়ে যেত। চলো আমরা এরপরে আরেকটা উদাহরণ তোকে বলবো যে Rambabu is a, Rambabu is a teacher, Rambabu is a teacher of Bisrail High School, Bisrail High School, তাই না? চিনিস স্যারটাকে? BECHALAR। তাহলে এটা আমি কি করব? নাউন ইন অ্যাপোজিশন করলে কি করব?
Rambabu,
Noun in apposition,
a teacher of Bisrail High School.
noun in apposition করলে কি করব? বল বল।
Rambabu,
Rambabu, বাহ, very good Rambabu.
comma,
তারপরে কি দেবো? কমা, তারপরে
a teacher of Bisrail High
a teacher, বাহ, পারবি তো সবাই? হ্যাঁ, কথা বল, কথা কেন বলিস না তোরা? তারপর
comma,
হ্যাঁ, এ ব্যাচেলার। কি প্রত্যেকে বোঝা যাচ্ছে নাউনের অ্যাপোজিশনটা কত সোজা? কেবলমাত্র কি করব আমরা? কমা কমা দিয়ে করব। আর যেটা নমিনেটিভ অ্যাবসলিউট সেটা দুটো সূত্র আছে, দুটো সূত্র ধরে আমাদের করতে হবে।